আসসালামু আলাইকুম। রাস্তার পাশের ফুলকো চিতই পিঠার গোপন রেসিপি আজ আমি আপনাদের সাথে ফাঁস করব। এই রেসিপিটি ফলো করে চিতই পিঠা তৈরি করলে আর কোনো দিন ভুল হবে না, এটা আমার গ্যারান্টি। যারা কখনোই চিতই পিঠা তৈরি করেনি তারাও কিন্তু এরকম পারফেক্ট ফুলকো ফুলকো নরম তুলতুলে ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের জন্য থাকছে অসংখ্য টিপস, তাই একটুও কিন্তু স্কিপ করা যাবে না। এই চিতই পিঠা আপনারা যে কোনো ঝাল ঝাল ভর্তা, মাংস অথবা দুধেও কিন্তু ভিজাতে পারবেন। এই চিতই পিঠা এতটাই পারফেক্ট এই চিতই পিঠা। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 4 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এই 4 কাপ চালের গুঁড়া দিয়ে আমার প্রায় 10 থেকে 12টির মতো চিতই পিঠা হয়েছে। আপনারা চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েও এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, অথবা ডিপ ফ্রিজে থাকা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তবে ডিপ ফ্রিজে থাকলে সেই চালের গুঁড়াটা 4 থেকে 5 মিনিট লো হিটে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চালের গুঁড়া ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু সময় নিয়ে চালের গুঁড়ার সাথে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ার সাথে লবণটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর একটি মগের মধ্যে কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, তবে খুব বেশি গরম না, যাতে আঙুল ডুবানো যায় এরকম গরম নিতে হবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এভাবে করে হাত দিয়ে মেখে নিতে হবে। পানিটা একবারই দিতে যাবেন না, এতে করে পারফেক্ট একটা বেটার তৈরি হবে না। তাই পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে প্রতিটা ধাপে ধাপে বুঝিয়ে দেব পারফেক্টভাবে কিভাবে চিতই পিঠার বেটারটা তৈরি করতে হবে, তাই পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা ঠিক কেমন হয়েছে। এই অবস্থাতে আমরা 10 মিনিট এভাবে করে মথে নেব। অবশ্যই কিন্তু 10 মিনিট এইভাবে করে মথে নিতে হবে, এতে করে পারফেক্ট একটা চিতই পিঠার বেটার তৈরি করা যাবে। ডোটাকে 10 মিনিট খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি 20 মিনিট সময় থাকে তাহলে অবশ্যই এই ডোটাকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা একদম রেস্টে রাখা হয়ে গেছে। এরপর ডোটাকে আবারও হাত দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেব। ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নিয়ে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। কুসুম গরম পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে মেখে নেব। আমি আবারও বলছি, পানিটা কিন্তু একবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর বেটারটা তৈরি করতে হবে। এতে করে পারফেক্ট একটা বেটার তৈরি করা যাবে। পানিটা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এভাবে বেটারটা তৈরি করে নেব।
অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই বেটারটা কিন্তু একদম পাতলা না বা একদম ঘনও না। এখন আমি আপনাদেরকে একটি পরিষ্কার আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। বেটারের মধ্যে এভাবে আঙুল ডুবানোর পর যখন দেখতে পাবেন যে বেটারটা আঙুলের মধ্যে এভাবে লেগে আছে, তখন বুঝতে পারবেন পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। বেটারটা একদম পাতলাও না বা একদম ঘনও না। এই বেটারটা তৈরি করতে আমার প্রায় 2.5 মগের মতো পানি লেগেছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। বেটারটা একদম রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, বেটারটা কিন্তু একদমই পাতলা বা একদমই ঘন ছিল না। রেস্টে রাখার পরে কিন্তু একটু ঘন হয়ে এসেছে। চিতই পিঠা তৈরি করার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে কড়াইটাকে খুব ভালো করে রেডি করা। এর জন্য চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাটির পাত্রেও কিন্তু চিতই পিঠা তৈরি করতে পারবেন। এখন এই লোহার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। লোহার কড়াই থেকে যখন দেখতে পারবেন যে এরকম ধোঁয়া উঠছে, ঠিক এই মুহূর্তে অল্প একটু তেল দিয়ে দেব। এরপর একটি পরিষ্কার ও ভেজা কাপড়ের টুকরোর সাহায্যে তেলটাকে এভাবে করে লাগিয়ে দেব। এতে করে চিতই পিঠা নিচে কোথাও লেগে যাবে না এবং খুব সহজেই উঠে আসবে। এরপর এই ধোয়া ওঠা কড়াইয়ের মধ্যে এইভাবে করে বেটারটা দিয়ে দেব। এই সময়টাতে চুলার আঁচটা যেন মিডিয়াম হিটে থাকে, কোনোভাবে যেন চুলার আঁচটা কমানো না হয়। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এভাবে করে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দেব। ঠিক 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট, নরম, তুলতুলে, ফুলকো ও অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে এভাবে করে বেটারটা দিয়ে দেব। বেটারটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। ঢাকনা দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে চিতই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নেব। এইভাবে তৈরি করলে আপনারা প্রত্যেকটি চিতই পিঠা এরকম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমার প্রত্যেকটি চিতই পিঠাই কিন্তু এরকম পারফেক্ট হয়েছিল। ঠিক একইভাবে সবগুলো চিতই পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো ঠিক কতটা ফুলকো, নরম, তুলতুলে ও ছিদ্রযুক্ত হয়েছে। যদি আমার এই রেসিপিতে আপনারা চিতই পিঠা তৈরি করেন আর কোনো দিন কিন্তু ফেল হবে না। এখন আমি আপনাদেরকে একটি চিতই পিঠা একটু ভেঙে দেখাচ্ছি এটি কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আল্লাহ হাফেজ।